আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে যে বাইকটি দেখতেছেন বাজাজ পালসার ডবল ডিস্কের ডবল এবিএসের এই বাইকটা, আলহামদুলিল্লাহ বাইকটা বিক্রি হয়ে গেল অনেক দূরে। কোথায় এবং কত টাকা জানার চেষ্টা করবো। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও কিন্তু আমাদের কাছে অনেক বাইক আছে, প্রত্যেকটা বাইক চাইলে আপনারা পাইকারি দামে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
নাম জানি কি ভাইজানের?
আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম সুজন।
সুজন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজানের নামটা কি?
মেহেদী হাসান।
মেহেদি হাসান। এর আগে আমাদের কাছ থেকে কটা গাড়ি নিছেন?
তিনটে।
তিনটা নিছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম?
আলামিন,
আলামিন ভাই। কোথা থেকে যেন আসছেন ভাই?
টাঙ্গাইল নাগরপুর থানা।
নাগরপুর থেকে আসছেন। আচ্ছা, এই যে বাইকটা আমাদের যে আমরা যে ভিডিওতে যা দেখাই আমাদের এখানে এসে ইনশাল্লাহ মিল পাইছেন তো? গাড়ির কাগজপাতি সব কিছু বুঝে পাইছেন?
হ্যাঁ।
Registration, smart card, tax token সব বুঝে পাইছেন তো ইনশাল্লাহ? আচ্ছা, এই বাইকটি আমরা দিয়ে দিলাম একেবারেই ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন সুপার কন্ডিশনের বা পালসার ডবল ডিস্ক এবিএস এর এই বাইকটা বিক্রি করে দিলাম। বড় ভাই, বাইকটা আমাদের কাছ থেকে কত নিতেছেন? এক লাখ পঁচাত্তর হাজার টাকা। ডবল ডিস্ক এবিএস করা এই গাড়িটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা, নাম্বার সহকারে। দুই হাজার তেইশ সাল থেকে পঁচিশ সাল কাগজপাতি আপডেট আছে। এইরকম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই যে Dhaka metro digital smart card সহ এবং টোন একটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আমরা দিয়ে দিলাম। এই যে চাকার লোমগুলো, চাকার যে রেক, রেকগুলো এখনও রয়ে গেছে, মানে লাল রেকগুলোও রয়ে গেছে। ঠিক আছে, গাড়িটা বের করে দাও। ঠিক আছে, ভালো থাকবেন বড় ভাই। হ্যাঁ, এ ওকে, আসসালামু আলাইকুম। তো গাড়িটা বের করে দাও। তো আমরা প্রতিদিন আল্লাহর তিরিশটা দিন আমাদের সেল আছে, প্রায় মুহূর্তের মধ্যে মানে ঘর কিন্তু খালি হয়ে গেল। পাঁচটা গাড়ি মানে এক দেড় দুই ঘন্টার মধ্যে পাঁচটা গাড়ি আমাদের সেল হয়ে গেল, দেখতেই পারতেছেন। এর আগেও আমাদের আরও তিনটা চারটা গাড়ি বিক্রি হয়ে গেছে। তো গাড়িটা আমরা সেল দিয়ে দিলাম একেবারে পাইকারি দামে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, ডবল ডিস্ক ডবল এবিএস এবং দুই হাজার তেইশ সালের গাড়ি, বুঝতেই পারতেছেন একেবারেই পানির দামে মূলত আমরা এই বাইকটি দিয়ে দিলাম। যারা এরকম বাইক নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাইকগুলো নিতে পারেন একেবারে পাইকারি দামে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।